কোন দেশে বাস করতেছি রে ভাই, কোন দেশে বাস করতেছি আপনারাই বলেন। দেশটা কারো বাপেরও না, কারো ভাইয়েরও না, কারো 14 গোষ্ঠীর না, দেশটা আমাদের, দেশটা সবার। এ দেশে স্বাধীনভাবে চলাফেরা করার, স্বাধীনভাবে কথা বলার বাক স্বাধীনতা সবারই আছে। আর আপনারা যারা বড় বড় চেয়ারে বসে বস্তা বস্তা টাকা পকেটে ঢুকান, ভাগের টাকা কোনো কিছু 19-20 হবে বলে আপনারা মুখ খোলেন না। হ্যাঁ, সাধারণ মানুষের উপর এগুলো কি হচ্ছে? কি হচ্ছে আপনারাই বলুন। আপনারা দেশের নিরাপত্তা দিতে না পারলে, আপনারা মানুষের নিরাপত্তা দিতে না পারলে আপনাদেরকে কে এই চেয়ারে বসে থাকতে বলছে? আপনারা চেয়ার ছাইড়া দেন ভাই, চেয়ার ছাড়িয়ে দেন। এখন হক কথা কইলে আপনারা এরকম করে দেন। হ্যাঁ, আপনারা এই সাহস না দিলে তারা এ ধরনের কাজ করতে কেমনে সাহস পায়? আপনারা এই যে গেল কয়দিন আগে দেখেছেন ব্যবসায়ী সোহাগ নামে ব্যবসায়ীকে কিভাবে যে আপনারা প্রকাশ্যে দুনিয়া থেকে বিদায় করার মতো সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, কারণ আপনারা তো এই বস্তা বস্তা টাকা পকেটে ঢুকান, তাই না? এটার কি সঠিক বিচার হয়েছে বা হবে বলে আমি কখনো আশা করি না, কারণ এই বাংলাদেশে এরকম বিচার হয়েছে কখনো দেখি নাই। হ্যাঁ, আর আমাদের মতো নারীরা তো আছেই, প্রতিদিন প্রতিদিন খুন, বাবার সামনে মেয়েকে। আপনারা তো এটি সঠিক বিচার করতে পারেন না, কোনো কিছু করতে পারেন না আপনারা। আপনারা খালি টাকা পকেটে ঢুকাইতে পারেন। হ্যাঁ, আজকে কি হলো তুহিন, আপনারা দেখতেছেন এই চাঁদাবাজির নিউজ প্রকাশ করলেই আপনারা জনসম্মুখে এই কামটা করেন কেন? এই যে বাংলাদেশে এত কিছু ঘটে যাচ্ছে, দুদিন পরে পরে এত কিছু ঘটে যাচ্ছে, কয়েকদিন 1200 কিলোমিটার গতিতে গরম চলে, তারপর সবাই থেমে যায়, বিচার ব্যবস্থাও থেমে যায়। কিরে ভাই, এই জন্য প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন এ ধরনের ঘটনা ঘটতেছে, এ ধরনের সহিংসতা হচ্ছে, তারপরেও কেন মানুষ এরকম কাজ করতে 2 মিনিটও চিন্তা করে না? কারণ কি জানেন? সঠিক বিচার ব্যবস্থা এই বাংলাদেশে দুর্বল বলে ভাই বাধ্য হয়েছে, নাহলে এত রাতে এই দুই চারের কথা কইতে আসতাম না। এখন এই দুই চারের কথা কইতে গেলেও হুমকির মুখে পড়তে হয়। একটা সাংবাদিক যে কথা বলতে পারবে না, নিউজ প্রকাশ করতে পারবে না, যমুনা টিভির মতো নিউজ পোর্টাল এখন সেই নিউজ করতে পারবে না, সে কিছু বলতে পারবে না। কিরে ভাই, এদের এত সাহস আসে কই থেকে? এত সাহস পায় কই থেকে? কারণ আপনারা বড় বড় চেয়ারে রাঘব বোয়ালরা বসে আছেন, তারা এই সাহসগুলা দিয়েছেন বিদায় তারা এই ধরনের কাজ করতে 2 সেকেন্ডও চিন্তা করে না। আমাদেরকে হয় নিরাপত্তা দেন, নাইলে চেয়ার ছেড়ে দেন, এটাই বলবো। কিরে ভাই, এ ধরনের কাজ কখনো মেনে নেওয়ার মতো না। তাই কত হাজার মায়ের বুক খালি করতেছেন, কত নারীকে বিধবা বানাচ্ছেন, কত সন্তানদেরকে বাপ হারা করতেছেন। এটিতে আসলে সহ্য করার মতো না। কি আমরা কি দেশ থেকে পালাইয়া যাব নাকি?
বার্মার রাখাইন রাজ্য, এই যে রোহিঙ্গারা আছে না, তারা অনেক নিরাপদে আছে। তাদের বিদেশিরা অনেক প্রোটেকশন দিয়ে রাখছে, অনেক সাহায্য সহযোগিতা দিয়ে তাদেরকে সেবা যত্ন দিতেছে। তাদের থেকে আমরা এই স্বাধীন বাংলাদেশে নিকৃষ্ট হয়ে গেছি, তাদের থেকে আমরা কষ্ট পাচ্ছি, কারণ আমাদের দেশের বিচার ব্যবস্থা ঠিক না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটি লাইক করার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেন। দুই চারের কথা বলতেছি, প্রতিবাদমূলক ভিডিও বানাচ্ছি। সবাই ভালো থাকেন।